নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ব্লগে আপনাকে স্বাগত জানাই। আমার ভিডিও নিশ্চয়ই দেখেন, বিভিন্ন ব্লগ থাকে। তো এবার আমরা চলেছি হাওড়া স্টেশন থেকে রাঁচি হাতিয়া এক্সপ্রেস, অর্থাৎ 18615 রাঁচি হাতিয়া এক্সপ্রেস বা ক্রিয়াযোগা এক্সপ্রেস, এই দুটি নাম। এই ট্রেনে আমরা চলেছি রাঁচি স্টেশন। কোথায় কী দেখব বা কীভাবে কত কী খরচ সব কিছু জানতে এই ভিডিওটি ফলো রাখুন। আর এই ট্রেনটা পৌঁছাবে সকাল 5টা 20-তে। এটি হাওড়া স্টেশন থেকে ছাড়বে রাত্রি 9টা 10-এ। রাঁচি যাবার অনেক ট্রেন আছে, সবথেকে বেস্ট ট্রেন হচ্ছে এই ট্রেনটা, রাঁচি হাতিয়া এক্সপ্রেস বা ক্রিয়াযোগা এক্সপ্রেস, এর দুটি নাম। তো চলতে থাকুন, আমাদের এই ভিডিওতে ফলো রাখুন। ধন্যবাদ। রাঁচিতে পৌঁছে আমরা হোটেলে ফ্রেশ হয়ে আমরা গাড়ি বুক করতে চলে এসেছি। এই এসি গাড়িটি বুক করেছি আমরা দুদিন মিলে 3500 টাকা। আর আপনারা অটো বা অটো অন্য কোনো গাড়িও বুক করতে পারেন, তবে দরদাম করে নেবেন এবং ভালো করে কথা বলে নেবেন ড্রাইভারদের সাথে। আমরা এই গাড়িটি দুদিনের জন্য খুব ভালো পরিষেবা পেয়েছি। আমাদের ড্রাইভার হচ্ছে Pradip Kumar Gupta, ওনার ফোন নাম্বার দিয়ে দিলাম, দরকার হলে ওনার সাথে যোগাযোগ করে নিতে পারেন। খুব ভালো ব্যবহার, আমাদের সাথে খুব সুন্দর শেয়ার করেছেন, সব কিছু ঘুরিয়েছেন, কোথায় কী কম খরচ হবে। আমরা হোটেলে ফ্রেশ হওয়ার পর গাড়ি বুক করে নিয়েছি, গাড়ি করে আজকে ঘুরতে যাচ্ছি। আজকের প্রথম গন্তব্য হচ্ছে ধোনির বাড়ি, মহেন্দ্র সিং ধোনি, তার বাড়িতে আমরা পৌঁছাবো। হয়তো ঢুকতে পারবো না, তার বাইরেটার রূপটা দেখতে পারবো তার বাড়ির। আর আমাদের সাথে ড্রাইভার আছে আমাদের প্রদীপজি, আর তার সাথে আমার আছে বন্ধুরা বান্ধবীরা। এরপর কী হতে চলেছে ভিডিওটা ফলো রাখুন, আপনাদের সব কিছু পেয়ে যাবেন এই হাতের মুঠোয় এই ভিডিওর মাধ্যমে। এই হলো আমাদের ভারতীয় ক্রিকেট অধিনায়ক মহেন্দ্র সিং ধোনির বাড়ি। এইখানে আমরা ওয়েট করলাম একটু, কিন্তু বাড়িতে তো ঢুকতে পারবো না, তাই শুধু বাস দুধের স্বাদ ঘোলে মিটিয়ে নিলাম ধোনির বাড়িটি। এরপর আমরা চলে যাব। এই হলো রাঁচি লেক। এই রাঁচি লেকেই ধার দিয়ে গেলে একদম ধারে পাবেন পাহাড়ি মন্দির, একদম সেই দূরে। আপনাদের দেখাতে পারবো কিনা জানি না, আমার ফোনের ক্যামেরাটাকে একটু জুম করে দেখাচ্ছি। এই যে জুম করে যে পাহাড়টা আনলাম, এই পাহাড়ের ওপরে রয়েছে পাহাড়ি মন্দির।
ঝিলের কাজ চলা রাস্তাটা বন্ধ হয়ে আছে, দেখতে পাচ্ছেন বেড়া দেওয়া রয়েছে। এই রাস্তা ধরে গেলেই একদম ঝিলের মাঝ বরাবর পৌঁছে যাবেন। সেখানে দেখতে পাবেন একটি বড় স্বামী বিবেকানন্দের মূর্তি রয়েছে, বড় একটা স্বামী বিবেকানন্দের মূর্তি রয়েছে, দারুণ লাগবে। কাছটা যেতে পারলে আমাদের হয়তো আরও ভালো লাগতো, কিন্তু এখন রাস্তা বন্ধ বলে আমরা পুরোটা দেখতে পারলাম না। আশা করি আপনারা যখন আসবেন তখন পুরোটা দেখতে পাবেন, আপনাদের এনজয় হবে। এর পরের গন্তব্য আমাদের রাঁচি রক গার্ডেন। দেখুন পাহাড়, ছোটো ছোটো পাহাড়ের টুকরো এবং টিলা পাহাড়, তার মধ্যেই রয়েছে রক গার্ডেন। রক গার্ডেনের এই গেট, এখানে টিকিট করতে হবে। আমরা যাচ্ছি, এগিয়ে যাচ্ছি। রক গার্ডেনের টিকিট কত করে লাগে দেখি। এই পুরো ভিউটা দেখতে পাচ্ছেন, এখানে বিভিন্ন রকম গাড়ি রাখার জন্য জায়গা। এই গেট, টিকিট কাউন্টার, 30 টাকা করে টিকিট পার হেড, 5 বছরের ঊর্ধ্বে টিকিট লাগবে। এই হচ্ছে গেট, এখান দিয়ে আমরা প্রবেশ করব রক গার্ডেনের গেট। এই গার্ডেনের ভেতরে ঢুকে গেছি। রাস্তাটা কিন্তু উঁচু নিচু, বুঝতেই পারছেন। গার্ডেন, রক গার্ডেন, রাস্তাটা আস্তে আস্তে উঁচুতে উঠছে। মাধ্যাকর্ষণ শক্তির টান যেন আমাদের নিচের দিকে টেনে নিয়ে আসছে। এই সিঁড়ি দিয়ে উঠছি, সামনে কি আছে দেখি। ওপরে যাওয়ার ভিউ পয়েন্টের জায়গা আছে, আমরা যাচ্ছি, ওপরে উঠছি, কি ভিউ দেখা যায় দেখি আমরা। ভিউ পয়েন্টে এইটা পুরো শহরের দৃশ্য দেখা যাচ্ছে। আর বাঁ সাইডে যেটা ড্যাম দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কাঁকে ড্যাম।
রক গার্ডেনের বাম পাশে যে রাস্তাটা আছে সেই ওপরে উঠে আমরা কাঁকে ড্যামটা সম্পূর্ণ ভিউ আপনাদের দেখাতে পাচ্ছি। দেখুন, কাঁকে ড্যামের সম্পূর্ণ ভিউটা খুব দারুণ লাগবে, মন ভরে যাবে। প্রকৃতির কি অপরূপ দৃশ্য। এই রাস্তা দিয়ে গেলে পড়বে ঝুলন্ত ব্রিজ। আমি যাচ্ছি, আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি ঝুলন্ত ব্রিজের দিকে। ঝুলন্ত ব্রিজ সিন, এই হচ্ছে ঝুলন্ত ব্রিজ, কাঠের পাদানি। নড়ছে, একটু নাড়াবো।
রক গার্ডেন ঘোরার পর আমাদের পরের গন্তব্য হচ্ছে পাত্রাতু ভ্যালি। পাহাড়ের ওপরে উঠবো, যে রাস্তা দিয়ে উঠবো সেই রাস্তাটাই আঁকা বাঁকা রাস্তা, খুব সুন্দর রূপে দেখতে পাবো।
ওখান থেকে নড়বে না।
চলুন।
Look like a guy who could treat me right. Boy, take a chance when you let me ride. I could be the best thing in your life. Baby, let's take a drive, take a drive.
Patratu valley, পাহাড়ের বুকে আঁকা বাঁকা রাস্তা, এটাই এখানে দেখার। যে রাস্তা দিয়ে আমরা উঠে এসেছি সেই রাস্তা আঁকা বাঁকা পথ দিয়ে চলে গেছে। সব থেকে ভালো হলো হতো আমাদের ড্রোনের মাধ্যমে দেখালে সবচেয়ে ভালো লাগতো। চারিদিকে পাহাড়।
পাত্রাতু ভ্যালি থেকে কিছুটা দূরেই রয়েছে পাত্রাতু ড্যাম, এখানেও ঘুরে আসবেন।
এই ড্যামটাও কিন্তু দারুণ লাগবে। এখানে আপনারা বোটিং করতে পারবেন। বোটিং করতে গেলে আপনাকে 600 টাকা খরচা করতে হবে, আর 6টা সিটের জন্য। আর যদি স্পিড বোট নেন আপনাদেরকে 1200 টাকা খরচা করতে হবে। আমরা বোটিং করলাম না, জাস্ট দেখেই চলে এলাম। নমস্কার, রাঁচির দ্বিতীয় দিনে আমরা হোটেল থেকে ফ্রেশ হয়ে আবার বেরিয়ে পড়েছি আমাদের গন্তব্যে। প্রথমে আমরা যাব জোনহা ফলস। আমাদের রাঁচি স্টেশন থেকে বা আমাদের হোটেল থেকে প্রায় 45 কিলোমিটার দূরে। আর সময় লাগবে, যে কটা ফলস আছে না, Jonha falls, Hundru falls, Sita falls, এগুলো প্রায় প্রতিটা একটু সময় সাপেক্ষ। তাই সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি। তো দেখতে থাকুন আমার এই ভিডিও, পরবর্তী আমরা সেশনে আপনাদের সব জানিয়ে দেবো কীভাবে কোনটা কি করতে হবে। এই হচ্ছে জোনহা ফলসের স্টার্টিং পয়েন্ট। এখান থেকে আপনাকে 450 সিঁড়ি অতিক্রম করতে হবে। আর আমাদের ড্রাইভার দা একটা শর্ট রাস্তা দেখিয়ে দিয়েছিল, তার জন্য একটু কম হয়েছে, 400টার মতো সিঁড়ি আমাদের ভাঙতে হয়েছিল। দেখছেন এই যে আমাদের ড্রাইভার দাদা প্রদীপ গুপ্তাজি, আর অন্য রাস্তা দিয়ে আমাদের আনিয়েছিলেন, যার জন্য একটু রাস্তাটা কম হাঁটতে হয়েছিল। আপনাকে সিঁড়িগুলো কিন্তু খুব চওড়া আছে, নামতে কষ্ট হবে না। আর উঠতে গেলে আপনারা একটু রেস্ট নিয়ে নিয়ে উঠবেন, অনেকগুলো সিঁড়ি তো নামতে কষ্ট হবে না, যেহেতু সিঁড়িগুলো চওড়া আছে যার জন্য কোনো কষ্ট হবে না। আর প্রকৃতির রূপ দেখতে দেখতে সত্যিই মুগ্ধ হয়ে যাবেন, কখন যে নিচে পৌঁছে যাবেন আপনি নিজেও কল্পনা করতে পারবেন না। খুব সুন্দর লাগছে। এইভাবে আমরা এগিয়ে চলছি সেই জোনহা ফলসের আকর্ষণে সেই নিচের দিকে। কিছু সিঁড়ি যাওয়ার পরে আপনি একটি রেস্ট থাম দেখতে পাবেন। এখান থেকে পুরো ঝর্ণার ডান দিকে পড়বে। এই সিঁড়িটা দেখছেন যে ডান দিকে যেতে হবে আপনাকে ওই পুরো ঝর্ণাটা দেখার জন্য। পুরো নিচে না নামলেও যারা হয়তো সিঁড়ি ভাঙতে পারছেন না তাদের ক্ষেত্রে এই পর্যন্ত এসেও কিন্তু আপনারা জোনহা ফলসের পুরো ঝর্ণাটা এখান থেকে উপভোগ করতে পারবেন। খুব দারুণ লাগবে। তাই এই কাছাকাছি চলে যাবেন, দেখবেন ঝর্ণার জল আপনাকে আকর্ষিত করছে, পুরো আপনার গায়ে ঝাপটা চলে আসবে ঝর্ণার জলে, খুব দারুণ লাগবে।
এইখান থেকে ঝর্ণাটা পুরো দেখা যাচ্ছে।
বাড়ির কথা ভুলে যাবেন। আমরা ঘুরতে যাই এই কারণেই, পরিবারের চাপ, কাজের চাপ, সংসারের চাপ, মনকে ভোলাতে আমরা মাঝে মাঝে বেড়াতে যাই। সত্যি প্রকৃতির কি অপরূপ দৃশ্য আছে, আমরা বেড়াতে গেলে জানতে পারতাম না।
এটা সম্পূর্ণ নিচ থেকে নিয়েছি, ওপর থেকে এই ঝর্ণার ভিউটা কিন্তু খুব দারুণ লাগছে। সবচেয়ে নিচে আমরা চলে এসেছি, একটার পর একটা ধাপ নেমে নেমে পুরো ঝর্ণার জল আমাদের নিজেদেরকে আকর্ষিত করছে। সত্যি খুব ভালো লাগবে। এই ঝর্ণার আওয়াজ আপনারা শুনতে পাচ্ছেন না, কিন্তু ওখানে পৌঁছালে আপনারা সত্যি আকর্ষিত হবেন। এরপর আমরা চলে গেলাম সীতা ফলসের উদ্দেশ্যে। এখানে কিন্তু পাহাড়ি এলাকার রাস্তা কিন্তু সবসময় উঁচু নিচু, কখনো উঠবেন কখনো নামবেন, তাই বাচ্চা টাচ্চা থাকলে সব সিট বেল্ট বেঁধে গাড়িতে উঠবেন। প্রত্যেকে সিট বেল্ট গাড়িতে অবশ্যই বাঁধবেন। তো অটোর থেকে আমি বলবো বড় গাড়ি নেওয়াই ভালো, চার চাকা কোনো গাড়ি নেওয়াই ভালো। এই যে সীতা ফলসের টিকিট, এখানেও 30 টাকা করে টিকিট করতে হয় প্রতিটা জায়গায়। না, 30 টাকা নয়, এখানে 10 টাকা টিকিট করতে হয়। গাড়ি পার্কিংয়ের জন্য 30 টাকা দিতে হয়। এই সীতা ফলসের সিঁড়ি দিকে উদ্দেশ্য আমরা নেমে পড়ছি। দেখা যাক, এখানেও সিঁড়ি আছে প্রায় 250টা সিঁড়ি। 250টা থাকলেও সিঁড়ি কিন্তু খুব চওড়া, যাতায়াতে কোনো কষ্ট হবে না। কিন্তু ওঠার সময় আপনাকে বা বয়স্ক থাকলে সময় নিয়ে নিয়ে আপনি উঠতে পারবেন। চারিধারে শালের জঙ্গল, তার মাঝখান দিয়ে সিঁড়ি। আমরা একটু একটু করে এগিয়ে চলেছি সীতা ফলসের দিকে। যারা স্নান করেননি হোটেলে, হয়তো সীতা ফলসে এসে স্নান করার জায়গা রয়েছে, আপনি চাইলে সীতা ফলসে স্নান করতে পারেন। একদম পরিষ্কার ঝর্ণার জল, সেখানে স্নান করে নিতে পারেন। এই ঘুরতে ঘুরতে আমাদের খুব খিদে লেগেছে, তাই আমরা সীতা ফলসে কিছু খাবার জায়গা বা কোনো দোকান নেই, আমরা ঘুরে আবার এই জোনা ফলসের যেখানে আমাদের পার্কিং ছিল সেইখানে আমরা যাব। সেখানে গিয়ে আমাদের টিফিনটা সেরে নেব, ঠিক আছে? যেখানে টিফিন করব একদম শাল পাতায় আমাদের খাওয়া দাওয়া, খুব দারুণ লাগবে। সবই শাল পাতায় খাওয়া দাওয়া দেখতে পাচ্ছেন। শাল পাতার ওপরে আমাদের পুরি সবজি দিয়েছে।
ঘোরার পর আমরা টিফিন করছি। এরপরের গন্তব্য থাকবে Birsa Munda biological park. Tiffin সেরে আমরা বেরিয়ে পড়লাম হুড্ডু ফলসের উদ্দেশ্যে। দুধারে শালবনের জঙ্গল, দেখতে দারুণ লাগবে। এই শালবনের জঙ্গলে আপনি চোখ রাখলে দেখতে পেতে পারেন হয়তো কোনো সময় বুনো হাতি। আর এই জঙ্গল পেরিয়ে একটি জায়গা পড়বে, সেখানে ময়ূর পাহাড় আছে, সেখানে আপনার ময়ূর দেখতে পারেন।
এইদিকে যাবো এটা শালবন একেবারে।
সেটা শুধুমাত্র এই বর্ষার সময় উপলব্ধ, যে কোনো সময় ময়ূরকে দেখতে পাওয়া যায়, কিন্তু এই পেখম মেলা ময়ূর শুধুমাত্র আপনি বর্ষাতেই দেখতে পাবেন। পার করে চলে এলাম আমরা হুড্ডু ফলসের টিকিট কাউন্টারে। এখানে টিকিট 10 টাকা করে, আর এখানে কিন্তু রেজিস্টার করতে হয়, প্রত্যেকের নাম এবং কী গাড়িতে আসছি প্রত্যেককে রেজিস্টার করতে হয়। এখানে সিঁড়ি হচ্ছে আমাদের 750টা। প্রত্যেক জায়গাতেই যে কটা ফলস আছে অনেক সিঁড়ি থাকলেও কিন্তু খুব চওড়া চওড়া সিঁড়ি, যা তাতে কোনো অসুবিধা হবে না। এখানে হচ্ছে 750টা সিঁড়ি আছে টোটাল। 700 সিঁড়ি অনেকটা অতিক্রম করে এসেছি। হুড্ডু ফলস থেকে বেরিয়ে আমরা গেটালসুর ড্যাম নামার কথা ছিল, বৃষ্টি পড়ছিল যার জন্য নামলাম না। এই সুন্দর দৃশ্য কিন্তু আমরা গাড়ি থেকেই আপনাদের দেখাচ্ছি, খুব সুন্দর লাগবে। এই গেটালসুর ড্যামের উপরে আমরা দাঁড়ানোর কথা ছিল, এখানে বৃষ্টির কারণে আমরা দাঁড়ালাম না, কিন্তু মেঘ আর বাম সাইডে আমাদের এই গেটালসুর ড্যাম আপনাদের খুব দারুণ আকর্ষিত করবে। কাঁচ ভিজে গেছে। এরপর আমরা চলে এলাম বিরসা বায়োলজিক্যাল পার্ক। এই পার্কের টিকিট হচ্ছে প্রতিজনের জন্য 60 টাকা করে এবং মানে 3 বছর থেকে 12 বছরের নিচে যারা থাকবে তাদের জন্য হচ্ছে 20 টাকা করে। প্রত্যেকে টিকিট কাটতে হবে। আর টিকিট কেটে আমরা ঢুকে পড়বো। এই যে দেখছেন বাম সাইডে, ওইটা হচ্ছে টিকিট কাউন্টার। বড় একটা ঘর দেখতে পাচ্ছেন, ওইখানে আমরা পৌঁছাবো। আর টিকিট কেটে আমরা গাড়ি ধরে নিলাম। এই গাড়িতে আপনাকে বড় গাড়ি 13 সিটের গাড়ি আপনাকে 650 টাকা পে করতে হবে। আমরা হেঁটে অনেক সারাদিন ক্লান্ত হয়েছি, এই গাড়ি করে পৌঁছে যাচ্ছি। এই জুর অর্থাৎ আমাদের চিড়িয়াখানার সমস্ত জীবজন্তু দেখতে আমরা গাড়ি ধরে নিয়েছি। গাড়িতে আমাদের পড়েছিল 400 টাকা।
টাইগার মানে বাঘ।
হ্যাঁ, টাইগার মানে বাঘ, দেখেছো? রয়্যাল বেঙ্গল টাইগার একেবারে।
বাচ্চা
বাচ্চা এবার যাও না,
বাচ্চাটা ছেড়ে যাও,
যা ঢুকে গেল গো,
আবার
রাগেতে ফোঁস ফোঁস করছে ও।
সাহস থেকে তো আমাকে জানাই না, দেখাচ্ছি মজা।
সোনামণি বাঘ দেখেছিস?
এই দেখ
হালুম
হ্যালো,
চলো
হুম
কি বলে
তোমাকে রেখে দিতে।
দেখতে পেলি? চলে যাও, ও তো একা ঘরে যাবে। চলো, হ্যাঁ চলো।
চলো চলো চলো, ওদিকে আছে, ওদিকে।
কি বেশ নাম, বাগরোল না কি বলে, বাগরোল।
হ্যাঁ
ছাপা আছে এখানে দেখেছিস?
হ্যাঁ এখানে সাপ আছে একটা,
বন কি বেশ বলে
ওই বাগরোল গো, বাগরোল। বাবা এই পোজ দিয়েছে, এই পোজ তুলেছে, ওটা আপনার জন্যই দিল,
হুম হুম হুম।
তুলতে হলে দেখে
আপনার জন্য দিল পোজটা। কেসর দেখেছিস? হ্যাঁ কেসর বলছি, দেখো
না না না, ঠিক করে দিই।
উল্টো পড়লো। জ্বর হয়েছে, জ্বর হয়েছে।
উপরে দেখে না।
করে শুয়ে আছে দেখো না। ও আমি তুই কেন দেখাবি, আমিও দেখাই। যেন শ্যাওলা পড়ে আছে না।
আজু আজু।
<laughs>
কত এক হয়েছে রেখেছিস ওই তো উপরটা।
আচ্ছা, এদের কি গয়না আছে কি? একটা নিয়ে নিলে বুঝতে পারবে?
হ্যাঁ হ্যাঁ সব।
হ্যাঁ
হয়তো দু একদিন ভাববে যে কোনো আত্মীয় বাড়ি গেছে, কিন্তু যতক্ষণ না ফিরছে।
হ্যাঁ হ্যাঁ। হুম।
देख रही है रस्सी जैसे दिख रहा है। यहाँ गमला में भी बैठा है।
আমরা দুদিন এই প্রদীপ Driver দাদার সাথে খুব সুন্দরভাবে ঘুরেছি। প্রতি জায়গা আমাদের ঘুরিয়েছে, অনেক সময় দিয়েছেন এবং কোথা কীভাবে যেতে হবে সেটাও নিদর্শন দিয়েছেন। ওনার নাম্বারটা আমি দিলাম, আপনারা যদি ওনার সাথে যোগাযোগ করতে চান তাহলে আপনাদের কোনো অসুবিধায় পড়তে হবে না, এটুকু বলতে পারি। আর চিড়িয়াখানার ভিডিওটা পুরো দিলাম যাতে আপনাদের বাড়ির বাচ্চারা দেখে খুশি হয়, তাই বেশি করে দিয়েছিলাম। আর এখানে হোটেল আপনি 800 টাকা থেকে শুরু করে 3500 টাকা, 4000 টাকা পর্যন্ত হোটেল পাবেন। হোটেল নিয়ে কোনো চিন্তা নেই। আপনি স্টেশন থেকে, স্টেশনের গা বরাবর পাঁচিল যে আছে, যে কোনো ডান দিকে দেখলেই সব পুরোটাই হোটেল। যে কোনো সময় এসে আপনি হোটেল বুক করতে পারবেন। আর খাওয়া দাওয়া আপনার পছন্দ মতো আপনি খেতে পারবেন, সেই জন্য রেটটা বলতে পারছি না। মোটামুটি আমাদের খেতে পড়েছিল দুপুরে খেতে 200 টাকা করে পড়েছিল, রাত্রে 200 টাকা করে। এবারে আপনার পছন্দ, আমরা চিকেন দিয়ে ভাত খেয়েছি, আর আপনারা যেরকম খাবেন তার উপর খরচাটা হবে। আর কি বলবো, ভিডিও যদি ভালো লাগে, জোর করে না, যদি ভালো লাগে তাহলে লাইক করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ। পরের ভিডিও আসার জন্য আপনাকে অপেক্ষা করতে হবে। নমস্কার।